নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি সব্যসাচী সেনের লেখা মণিবাবু নিরুদ্দেশ গল্পটির শেষাংশ। অলোকেশের ঘর হলো, নতুন নাম হলো। পুরনো সাধুরা সব জানত, কিন্তু গদাইয়ের ভয় কেউ কোনো কথা বলল না। অলোকেশ উৎফুল্ল মনে তার নতুন ডেরায় ধুনি জেলে বসল। গেরুয়া বসন ছেড়ে লাল বসন পরল। গেরুয়া ধুতি ফতুয়া সব আনন্দের সঙ্গে দিয়ে দিল মণিশঙ্করকে। অলোকেশের মন বসে গেল সাগরে, মনির বসল না। আষাঢ় মাস এসে গেছে, সামনেই রথযাত্রা। মণিশঙ্কর বেরিয়ে পড়লেন পুরীর উদ্দেশ্যে। পুরী ধাম, জগন্নাথ ধাম, শ্রীক্ষেত্র, নতুন কিছু দেখার আশা। নতুন তো বটেই, আগে কখনো সে পুরীতে যায়নি। একটা লোমহর্ষক ভাবনায় মন ভরে উঠল তার। খুব ভোরে ট্রেন থেকে নামলেন মণিবাবু। আকাশে তখনও আলোর রেখা দেখা যায়নি। স্টেশন আলোয় আলোময়। স্টেশন চত্বরে বিশাল বিশাল তাঁবু খাটিয়েছে গভর্নমেন্ট থেকে। সেখানে হাজারে হাজারে পুণ্যার্থীর ভিড়। সেই ভিড়ে নিজের জন্য এক ফালি জায়গা বের করে নিলেন তিনি। থাকার জায়গা নিশ্চিত হলো। এবার খাওয়া। পাশের লোকটা তখন সবে ঘুম থেকে উঠেছে। লোকটা তাকালো মণিশঙ্করের দিকে। মুখে যতটা মিষ্টতা আনা যায় ততটাই মিষ্টি করে হাসলেন তিনি। লোকটাও হাসল। আলাপ হতে বেশি সময় লাগলো না। লোকটা গৃহী, বউ আছে, ছেলে মেয়ে আছে, বুড়ি বিধবা মা আছে, মজফ্ফরপুরে থাকে, মুটের কাজ করে। ফ্যামিলি আনতে পারেনি, পয়সা নেই। অগত্যা পতির পুণ্যে সতীর থুড়ি ফ্যামিলির পুণ্য, নহিলে খরচ বাড়ে। মিশুকে ছোকরা, নাম সুরজ। ওই বলল মনিকে, খাবার এখানে অফুরন্ত। উড়িষ্যা সরকারের লঙ্গরখানা, ভারত সেবাশ্রমের লঙ্গরখানা, মারোয়ারিদের দল খাবার দিয়ে যায় মাঝে মাঝেই। আর আছে পয়সাওয়ালা উড়িষ্যার ব্যবসায়ীদের ক্লাব, ওরাও খাবার দেয়। তাই রথের দিনে নো চিন্তা। তবে রথের কটা দিন শেষ হয়ে গেলে কি হবে তা তার জানা নেই। এবারে সে উল্টো রথ দেখতে পারবে না, সোজা রথ দেখেই পাত্তারি গুটোবে, দেশে কাজ আছে। মণিশঙ্কর ভব ঘুরে জেনে একটু সন্দিগ্ধ চোখে তাকালো সুরজ। একে সাধু সন্ন্যাসীর বেশ, তার শিক্ষিত মানুষের মতো কথাবার্তা। মণিশঙ্কর দাগা খেয়ে ঘর ছেড়েছেন কিনা জানতে চেয়ে নিজেই অস্বস্তিতে পড়ে গেল সে। মণিশঙ্কর হাসলেন, অকপটে বললেন, হ্যাঁ, দাগা খেয়েই ছেড়েছি ঘর, তোমার ধারণা অভ্রান্ত।
সুরজ অশিক্ষিত, স্কুলের পাঠ পড়েনি একটু, কিন্তু বুদ্ধিমান। আর কোনো কথা বাড়ালো না, সরকারি অস্থায়ী বাথরুমে চলে গেল। মণিশঙ্করের অবাক চোখ দেখে সে বলল, না বাবুজি, এখানে সামান চুরি হবে না, নিশ্চিন্তে সামান ফেলে যেতে পারেন। এত মানুষ, এত মানুষের মন, কার মনে চুরি নেই? হতে পারে? খটকা লাগে মণিশঙ্করের মনে। তবে ছেলেটার কথাটাই তো ঠিক, বহু মানুষ উঠে যাচ্ছে জিনিস ফেলে রেখে, কই কেউ তো ঘুরেও তাকাচ্ছে না। কথায় কথায় সুরজ বলেছিল ও গতকাল রাতে এসেছে, এইটুকু সময়েই ও বুঝে গেল কি করে? বাথরুম থেকে ফিরতে ওকে কথাটা জিজ্ঞেস করলেন মণিশঙ্কর। সুরজ হাসল, এই কটা দিন বাবু দেবতা মন্দিরের বাইরে থাকেন, এ সময় এখানকার মানুষ খারাপ কাজ করতে ভয় পায়, তা বলে কি রোজগার করে না? দেখুন গিয়ে হোটেলের দাম আকাশ ছোঁয়া, দুগুণ তিনগুণ দামে ঘর ভাড়া দিচ্ছে। একটা অটোরিকশায় উঠুন, গলা কেটে নেবে। ওরা এদিকে সৎ ওদিকে অসৎ। এতটুকু সময়ের মধ্যে এত সব জানলে কি করে? প্রশ্ন করেন মণিবাবু। বাবু, আমি জগন্নাথের দৌড় ধরা, বহু বছর ধরে আসছি, রথের দড়ি ধরেছি, রথে উঠে জগন্নাথকে জড়িয়ে ধরার অভিজ্ঞতা আমার আছে। এখন তো সেসব আর করতে দেওয়া হয় না, তাই না? হ্যাঁ বাবু, ঠিকই শুনেছেন, এখন অনেক নিয়ম হয়ে গেছে। যান বাবু, বাথরুমে ঘুরে আসুন, একটু পরেই টিফিন আসবে, টিফিন খেয়ে আমার সঙ্গেই মন্দিরে যাবেন। সকালের আলো ফুটে গেছে অনেকক্ষণ। সুজির হালুয়া আর লুচি দিয়ে গেছে দুজন লোক। ওরা কোথাকার লোক সেটা জানার কোনো আগ্রহ দেখাননি মণিশঙ্কর। সুরজেরও সেসব দিকে যে খুব একটা ইন্টারেস্ট আছে মনে হলো না ওনার। খেতে হয় তাই খাওয়া, এটাই মোদ্দা কথা। মণিশঙ্করের মনের মধ্যে হঠাৎ করেই পুরনো কথা ছবির মতো ভেসে ওঠে। সে কোন ছেলেবেলায় বাবার কাছে রথ কেনার জন্য বায়না ধরতেন উনি। ছোটবেলার জীবন রঙিন ছিল কত, রঙিন কাগজ দিয়ে রথ সাজাতেন, পাতাবাহার গাছের ডাল কেটে মোটা সুতো দিয়ে বেঁধে দিতেন রথে। জগন্নাথ বলরাম সুভদ্রার ছোট্ট মাটির মূর্তি, সেটাকে বেঁধে ফেলতেন যাতে রথ টানার সময় গড়িয়ে পড়ে না যায়। তার সামনে ছোট্ট একটা স্টিলের থালায় কটা নকুলদানা রেখে দিতেন। কেউ যদি একটা বা দুটো টাকা দিত, তার হাতে তুলে দিতেন দুটো নকুলদানা। বলতেন, নাও প্রসাদ খাও। নিজেই ঠাকুরকে মালা পরিয়ে ধূপ দেখিয়ে পুজো করতেন। না, মালা মালা কেনার পয়সা ছিল না তার। সকালবেলা ঘোষেদের বাগান থেকে টগর ফুল চুরি করে এনে মায়ের ছুঁচ সুতো দিয়ে মালা গাঁথতেন, সেই মালাই পরিয়ে দিতেন ঠাকুরকে। চলিয়ে বাবু, সুরজের কথায় বাস্তবে ফিরে আসেন তিনি। হ্যাঁ চলো ভাই।
মন্দিরে যাবার আগে একবার সমুদ্র দর্শন করে আসবো, সুরজের মুখের দিকে চেয়ে বললেন মণিবাবু। অনেকটা হাঁটতে হবে বাবু, আজ অটো বহুত পয়সা নেবে। অনেকদিন পর আজ মণিবাবুর পকেটে বহুত পয়সা আছে। এখানে আসার সময় কি খেয়ালে কে জানে এক হাজার টাকা হাতে ধরিয়ে দিয়েছিল অলোকেশ। তবে এই দেশে এই সময় সে টাকা যে একেবারেই সামান্য তা জানতেন না উনি। জানলেন যখন একটা অটো দেখে দর করতে গেলেন তখন। সমুদ্র নিয়ে যাবে ভাই, আসুন, তবে দুশো টাকা পড়বে, কমে হবে না। থমকে গেলেন মণিশঙ্কর। বাপ রে, এত দাম! না, নিজের পুরনো ফর্মে ফিরে যেতে হবে। পকেট গড়ের মাঠ, খ্যাটন যত্রতত্র, শয়ন হট্ট মন্দিরে। অর্থ হলো গিয়ে সব অনর্থের মূল। পকেটে থুড়ি ঝোলায় টাকা থাক, আর টাকা যে ঝোলায় আছে সে কথাটি বেমালুম ভুলে গিয়ে পুরনো অভ্যেসটা আবার রপ্ত করে নিলেই চলবে। চলো হে সুরজ, হাঁটতেই থাকি। পৃথিবীর তিন ভাগ তো জলেই ভরা, এক ভাগ স্থল। হেঁটেই জলের কাছে মানে সমুদ্রের কাছে পৌঁছে যাব ভায়া। আপনি যেমন বলবেন, হাসল সুরজ। বেশি সময় লাগলো না, সুরজের চেনা পথ, টুকটুক করে হেঁটে সমুদ্রের ধারে পৌঁছে গেলেন দুজনে। আহা, অপূর্ব! ওই মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে, আহা হা, অপূর্ব! সুরজ ধার্মিক ছেলে, সমুদ্র দেখে প্রণাম করল, গায়ে মাথায় জল ছেটালো, মণিবাবুর দিকেও ছিটিয়ে দিল কয়েক ফোঁটা। মণিবাবু এতক্ষণে লক্ষ্য করলেন সুরজ ব্রাহ্মণের ছেলে, জামা নিচে থেকে পৈতে বের করে চোখ বুজে গায়ত্রী পাঠ করছে। ও ঠাকুর জপুক, ততক্ষণ একটু আরাম করা যাক। পাড়ে লাল নীল চেয়ার পাতা। মণিবাবু খুশি হয়ে বসলেন সেই চেয়ারগুলোর একটাতে। আয়েশ করে দুটো হাত দুদিকে ছড়িয়ে যেই না আড়মোড়া ভাঙতে যাবেন, অমনি একটা ছোকরা এসে জিজ্ঞেস করলো, লিকার না দুধ? আই বাস, সাত সকালে লিকার, আর অল্টারনেটিভ কি না দুধ? তবে মণিবাবু মদ্যপান করেন না, আর দুধেও তার বিশেষ রুচি নেই, সে কথাই ছেলেটাকে বললেন তিনি। না বাবা, আমি লিকার খাই না, আর দিনে দুপুরে যে লোকে লিকার খায় সে কথাও তো আমার জানা ছিল না। আর দুধ টুধ আমি খাবো না, অত ওতে বড় অম্বল হয়, পেট গুড়গুড় করে। দুধ খাবেন না, লিকার খাবেন না, তাহলে চেয়ারে বসেছেন কেন? চেয়ার ছাড়ুন।
এ আবার কেমন কথা, চেয়ারে বসলে দুধ খেতে হবে? আমি কি দুগ্ধপোষ্য শিশু? এ তোমাদের কেমন নিয়ম বাপু? চেয়ার ছেড়ে উঠতে উঠতে প্রশ্ন করলেন মণিবাবু। চেয়ারের মালিক লোকটা, মানে সেই চেয়ারম্যানটা, মণিশঙ্করের কথার উত্তর না দিয়ে চেয়ারখানা তার কাঁধের ওপর পড়ে থাকা গামছা দিয়ে মুছে নিল, আর এমন ভাব করতে লাগলো যে উপায় থাকলে চেয়ারটায় দু চারবার গঙ্গা জল ছিটোয়। মণিশঙ্কর কিছু বলতে যাচ্ছিলেন, এমন সময় সুরাজ এসে উদয় হলো। তার ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতম পুজো করা শেষ হয়েছে। চালিয়ে বাবু। হ্যাঁ বাবা সুরজ, তাই চলো, এ ভারী আজব জায়গা, এখানে থেকে কাজ নেই। কেন বাবু, কি হলো? কি আর বলবো বাবা, ওখানে পেতে রাখা প্লাস্টিকের চেয়ারটা একটুখানি বসেছি, আর একটা ছেলে এসে বলল লিকার খাবে না দুধ খাবে? আমি বললাম এই সাত সকালে কে বাবা লিকার খায়, আর দুধে আমার ভারী অম্বল হয়, দুধ আমি খাবো না। ছেলেটা আমায় চেয়ার থেকে উঠিয়ে দিল। ভারী আজব দেশে এসে পড়েছি ভাই। আরে না না, বললে সুরজ, বাবুজি ও চায়ের কথা বলছিল, তুমি যে লিকারের কথা ভাবছো সেই লিকার নয়। বোঝো ঠেলা, আমি ভাবলাম কি আর ও বেটা বলল কি। তা চা না হয় এক পেয়ালা খেলে হয়। খেপেছো দাদা, জানো ওখানে চায়ের দাম কত? কত আর হবে, দু তিন টাকা, খুব বেশি হলে পাঁচ টাকাই সই। না গো, দেখছো না চেয়ার পেতে বসে দিচ্ছে, ওখানে চায়ের দাম দশ টাকা না হয়ে যায় না। বলো কি হে, দশ টাকা? একটুখানি গরম জলে চা ফুটিয়ে খেতে দেবে, তার দাম দশ টাকা? হ্যাঁ গো, চলে এসো, আর দুম করে চেয়ার দেখে বসে পড়ো না, কে আবার হাজার টাকাও হেঁকে বসতে পারে। বলো কি, আঁতকে ওঠেন মণিশঙ্কর, হাজার টাকা? সোনার চেয়ার নাকি? না দাদা, জগন্নাথ মন্দিরের কাছে গিয়ে একবার দেখবে চলো, বসে বসে রথ দেখবার জন্য চেয়ার ভাড়া পাওয়া যাচ্ছে, তার দাম হাজার টাকা। ধ্যাত, তা আবার হয় নাকি? তুমি আমার সাথে মস্করা করছো নিশ্চয়ই। চলো চলো, এখানে দাঁড়িয়ে না থেকে নিজের চোখেই দেখবে চলো, দেখলেই বুঝতে পারবে আমি সত্যি বলছি না মিথ্যে। কথাগুলো বলে হনহন করে পা চালালো সুরজ। অগত্যা দেরি না করে ওর পেছন পেছন হাঁটা ধরলেন মণিশঙ্কর। রথের দিন, পথে মানুষ থই থই করছে। একটু আগে যে জলস্রোত দেখে এসেছিলেন মণিশঙ্কর সমুদ্র গিয়ে, এখন দেখলেন জনস্রোত। লাখে লাখে মানুষ নেমেছে পথে। চওড়া প্রশস্ত রাজপথ শুধু মানুষের মাথায় মাথায় ছেয়েছে। বড় বড় গাড়ি করে পাইপ দিয়ে জল স্প্রে করছে মাঝে মাঝে। সে জলে ওরাও ভিজল, মন্দ লাগলো না। জলে কর্পূরের গন্ধ।
এসব কি হচ্ছে সুরাজ? অবাক চোখে চেয়ে বলে উঠলেন মণিবাবু। বাবুজি, এখানে সবাই তো আর চান করে আসে না, অনেকেই ঘুম থেকে উঠেই চলে আসে, তাই জায়গায় জায়গায় ওপর থেকে জল ছিটিয়ে সবাইকে ভিজিয়ে দেওয়া হচ্ছে। এ এক প্রকার স্নানই বলতে পারেন। দূরে মন্দিরের কাছে রথ দেখা যাচ্ছে। প্রথমে মণিবাবুর চোখে পড়ল একটা রথ, তারপর ধীরে ধীরে এক এক করে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার তিনখানা রথই দৃষ্টিগোচর হলো। লাল লাল নতুন কাপড়ে মোড়া সে রথ, আহা কি শোভা! ক্রমে ক্রমে দৃষ্টিগোচর হলো মন্দিরের চূড়া, সেখানে পতাকা উঠছে পতপত করে। জয় জগন্নাথ! নিজের ভেতর থেকে বেরিয়ে এলো কথাটা মণিবাবুর। অন্তরের অন্তঃস্থল থেকে বেরিয়ে আসছে একটাই শব্দ, জয় জগন্নাথ। চেষ্টা করে বলতে হচ্ছে না, জনতার ভিড়ে শরীর মিশিয়ে পায়ে পায়ে এগিয়ে চলেছেন দুজনে। কেউ কাউকে চোখের আড়াল হতে দিচ্ছেন না। ভিড়টা ক্রমেই বাড়ছে। এই হলো প্রকৃত জনসমুদ্র। সমুদ্র যেমন কণা কণা জলরাশি মিলে বিশাল আকার ধারণ করে, তেমনি একটি একটি করে মনুষ্যকণা মিলে তৈরি হয়েছে মহামানব সাগর। সাগরে যেমন একটার পর একটা ঢেউ ফুলে ফেঁপে ওঠে, তটরেখা স্পর্শ করতে চায়, এখানেও তেমনি মানুষের ঢেউ দেবতার রথ স্পর্শ করতে চাইছে। উদ্ভ্রান্ত বিহ্বল দুটি মানুষ, কেউ কাউকে আজকের আগে কোনোদিন চিনত না, দেখেওনি কেউ কাউকে কোনো জন্মে। আজ এক মহামানব সাগরে তারাই একে অপরকে আঁকড়ে ধরেছে হারিয়ে যাবার ভয়। মানব সমুদ্র গর্জন করছে, গর্জন করছে ওরাও। কোন শক্তির জাদু বলে ওরা পৌঁছে গেল রথের খুব কাছাকাছি, ওরা নিজেরাও বুঝল না। গেল গেল একটা রব শোনা গেল পূর্ব দিক থেকে। মণিবাবু সেদিকে চেয়ে কিছু বুঝতে পারলেন না। সুরাজ ওনার থেকে একটুখানি লম্বা, সে দেখে বলল, একজন অসুস্থ হয়ে পড়েছে। মুহূর্তের মধ্যে অ্যাম্বুলেন্সের তীব্র স্বর কানে এলো। বিশাল জনতা দুভাগে ভাগ হয়ে গেল মুহূর্তেই। অ্যাম্বুলেন্সের ভেতরে লোকটাকে ধরাধরি করে তুলে দিল কয়েকজন। ঠিক যেমনভাবে এসেছিল সেভাবেই বেরিয়ে গেল অ্যাম্বুলেন্সটা। সুরাজের মাটি কাটা শরীর, পেশিবহুল, সে এক হাতে আগলে ধরে রেখেছে মণিবাবুকে। পড়তে পড়তে তিনিও বেঁচে গেছেন বেশ কবার। এই ভিড়ে একবার পড়লে লোকে মারিয়ে চলে যাবে, হাড় গোড় ভাঙা তো নিশ্চিত, মৃত্যুও ঘটতে পারে। তুই আমার গত জন্মের পুণ্যের ফল ছেলেই ছিলি বোধ হয়, মনে মনে বললেন মণিশঙ্কর। মন্দিরের সিংহ দরজা দিয়ে তখন বেরিয়ে আসছেন স্বয়ং জগন্নাথ।
সুভদ্রা আর বলরাম আগেই বেরিয়ে তাদের নিজ নিজ রথে বিরাজমান। প্রবল চিৎকার, শোরগোল, বাজনার শব্দে মুখরিত হয়ে উঠেছে পুরীর মন্দিরের গোটা এলাকা। তিল ধারণের জায়গা নেই। জনতা গর্জন করছে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তিনি বেরিয়ে এলেন মন্দির থেকে, যেন এক বিশাল বপু নিয়ে এক রাজা হেলে দুলে বেরিয়ে আসছেন। পাণ্ডা দৈতাপতিদের কাঁধে চড়ে এগিয়ে এলেন রথের কাছে। কাঠের সিঁড়ি দিয়ে উঠে চড়ে বসলেন তিনি নিজ সিংহাসনে। শুরু হলো পুজোর আয়োজন, আরতি, ভোগ নিবেদন। এলেন পুরীর রাজা, নিজের হাতে সোনার ঝাঁটা দিয়ে ঝাঁট দিলেন রথের যাত্রাপথ। এবার অপেক্ষা। পুলিশ তখন সরিয়ে দিচ্ছে ভিড়। মোটা নারকেল দড়ি দিয়ে ঘিরে রাখা জায়গাটা আরও প্রশস্ত করে দিচ্ছে। মাইকে ঘোষণা হচ্ছে সবাইকে সুশৃঙ্খলভাবে এগিয়ে যেতে। প্রথমে যাবে বলভদ্রের রথ, তারপর সুভদ্রা, একদম শেষে যাবেন জগন্নাথ। ভিড় ঠেলে রথের পেছনের দিকে আশ্রয় নিলেন ওরা। সকাল থেকে পেটে দানা নেই, তবুও কেন শরীর শরীরে কোনো ক্ষুধা নেই। এক অপূর্ব আনন্দে ভরে আছে মন। সামান্য হলেও রথের পেছনের অংশে একটু যেন ফাঁকা, সেখানে খিচুড়ি বিতরণ করা হচ্ছে। কেউ কেউ খাচ্ছে, কেউ দেখে চলে যাচ্ছে। মণিবাবু বললেন, ভাই সুরাজ, খিচুড়ি খাবো। খিচুড়ি আমার বড় প্রিয় হে, দেখলে লোভ সামলাতে পারি না। খেয়ে নিন, প্রভুর এখানে কোনো নিয়ম নেই, একাদশী অম্বুবাচী পালন হয় না। প্রভু দয়াময় হরি, আপনি মনের আনন্দে খেয়ে নিন। নারায়ণ বলেছেন, অভুক্ত থেকে শরীরকে যাতনা দিয়ে আমাপদে মন বসবে না। খেয়ে নিন দাদা। পরম শান্তিতে পাতা ভর্তি খিচুড়ি খেয়ে শরীরে একটু বল পেলেন মণিশঙ্কর। তারপর হাত মুখ ধুয়ে জল খেয়ে অপেক্ষা করতে লাগলেন। ধীরে ধীরে নড়ে উঠল বলভদ্রের রথ। লাল আর সবুজ কাপড়ে ছাওয়া ভারী সুদর্শন রথ। শাঁখের আওয়াজ, মৃদঙ্গ, করতালের শব্দে মুখরিত হয়ে উঠল আকাশ। গড়গড় করে এগিয়ে চলল রথ। অপেক্ষায় দাঁড়িয়ে সময় কাটাতে লাগলেন ওরা। মনের বাসনা জগন্নাথ প্রভুর রথের সঙ্গে যাবেন। পুলিশ সরিয়ে দিচ্ছে দূরে, একটু একটু করে সরে যাচ্ছেন ওরা মূল রথের কাছ থেকে। এভাবে তো হবে না ভায়া, মণিবাবুর চোখে আশঙ্কার ছায়া। আমাদের তো বের করে দেবে হে।
কিছু হবে না, আসুন আমার সঙ্গে, একটু সরে যাই। সরা হলো, কিন্তু লাভ কিছুই হলো না। দাঁড়িয়ে থাকা যায় না, ভিড় বাড়ছে, সঙ্গে সঙ্গে মানুষের চাপ। ঘন্টা আধেকের মধ্যেই নড়ে উঠল সুভদ্রা দেবীর রথ। পুলিশ মাইকে বলে বলে দিচ্ছে কখন চলবে কখন থামবে। গড়গড়িয়ে এগিয়ে গেল সে রথও। ভিড় খানিকটা হালকা হলো, আরও আধ ঘন্টা। এবার প্রবল চাপ, সেই চাপে এক জায়গায় দাঁড়িয়ে থাকা যায় না। দুজনে এগিয়ে গেলেন রথের সম্মুখে। মানুষের চাপ ঠেলে এগিয়ে নিয়ে যেতে থাকলো ওদের। আবার পড়বার উপক্রম হয়েছিল, কিন্তু কিছু ভলেন্টিয়ারের দক্ষতায় তাল সামলে এগিয়ে গেলেন ওরা। পেছনে তখন দুলে উঠেছে জগন্নাথ দেবের রথ। জয় জগন্নাথ স্বামী, নয়ন পথগামী ভবতু মে। দুহাত জোর করে কপালে ঠেকালেন মণিবাবু। একদল ছেলে খোল করতাল বাজিয়ে নাচতে নাচতে চলছে, থামছে, লাফাচ্ছে। ওদের মধ্যে পড়লেন মণিশঙ্কর। আনন্দে আত্মহারা হয়ে তিনিও সামিল হলেন নৃত্যগীতে। হৈ হৈ করে এগিয়ে চলেছে রথ, এগোচ্ছেন ওরাও। বড় আনন্দ, বড় প্রফুল্লতা মনে। হে বিশ্ব চরাচরের প্রভু, এতদিন কত তীর্থ দর্শন করেছি, প্রায় বারোটা বছর ঘর ছাড়া হয়ে আছি, এমন আনন্দ তো কোথাও পাইনি। এই আনন্দের খোঁজেই তো আমি পথে নেমেছি, এই আনন্দের খোঁজেই তো আমি আজ আমি ঘর ছাড়া ভব ঘুরে। এই কি তবে সিদ্ধিলাভ প্রভু? আনন্দ, আনন্দ। দু চোখ দিয়ে জলের ধারা বয়ে চলেছে অবিরাম। মণিবাবু বিভোর হয়ে সবার সঙ্গে গলা মিলে গাইছেন, হরিহরায় নমো, কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় গোবিন্দায় নমো। আজ যেন শতজনমের পাপ মুছে গেল, আজ আগামী শতজনমের পুণ্যি লুটে নিলেন এ পুণ্য পথে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মনে মনে উচ্চারণ করলেন মণিশঙ্কর। এ কোন দিব্য আলোকের যাত্রা শুরু হলো তাঁর জীবনে। বাহ্যজ্ঞান যেন লোপ পাচ্ছে, ঘোরের মধ্যে এগিয়ে চলেছেন তিনি। পেছনে আসছে তার ঈশ্বরের রথ। বিপুল ভিড় সাগরের স্রোতের মতো এগিয়ে চলেছে পথে। পায়ের চটি কখন খুলে গেছে খেয়ালই নেই। হঠাৎ মনে হলো বগলের ঝোলাটা কোথায়, ওটার মধ্যে যে অলোকেশের এক হাজার টাকা আছে। তারপরেই মনে হলো, আরে সুরজ কোথায় গেল? ধীরে ধীরে বাহ্যজ্ঞান ফিরে আসছে তার। এই জনসমুদ্রে কপদর্কহীন, বন্ধুহীন, এমনকি নগ্ন পায়ে চলেছেন তিনি। কিন্তু দেখো, মন আনন্দে ভরে আছে।
কৃষ্ণ নামে নৃত্য করতে করতে বিভোর হয়ে কোন খেয়ালে সব খোয়ালেন মণিশঙ্কর। তারপর নিজেই হেসে উঠলেন নিজের মনেই, কি ছিল আমার যা আমি খোয়ালাম? আমি তো যা ছিলাম তাই আছি। উপরন্তু আজ যে আমি প্রভুর চরণধুলি পেলাম, এত আনন্দ, এত আনন্দ, এ আনন্দ কোথায় ছিল? সাত রাজার গুপ্ত ধন পেয়েছি আজকে। পেছনে আসছে রথ, সে রথে স্বয়ং ভগবান জগন্নাথ। রথ থেমেছে, থেমেছে জনসমুদ্র। পেছন ফিরলেন মণিশঙ্কর। স্পষ্ট দেখতে পেলেন সেই দেব মূর্তিকে। এ দেহ, মানব দেহ পাগল হয়ে যায় ওই কলেবর দর্শনে। আহা, আমি কত শত পুণ্য ফলে তোমার দর্শন পেলাম প্রভু। রথে চ বামনাং দৃষ্ট পুনর্জন্ম ন ভবেৎ। আমার চোখ খুলে দিলে হে ঠাকুর। বারোটা বছর তীর্থে তীর্থে ঘুরে ঘুরে আমি যা দেখতে পাইনি, আজ তুমি তা দেখালে। মন্দিরে নয়, মসজিদে নয়, গির্জায় নয়, একেবারে পথের ওপর তুমি আমাকে দর্শন দিলে। আমার দিব্যচক্ষু খুলে গেল। কা তব কান্তা কস্তে পুত্রোহ। মণিবাবুর দু চোখ বেয়ে জলের ধারা গড়িয়ে পড়ছে। মনে চলেছে নির্বাক বিলাপ, হৃদয় উথাল পাথাল। বেলা পাঁচটায় প্রবল বৃষ্টি শুরু হলো। দৈতাপতিদের নির্দেশে সেদিনের মতো রথ টানা স্থগিত থাকল। ভগবানের ভোগের ব্যবস্থা হতে লাগলো। মণিশঙ্কর ফিরে এলেন রেলওয়ে চত্বরে। না, তখনও সুরজ ক্যাম্পে ফেরেনি। মনটা ব্যাকুল হয়ে উঠল। তিনি তখনই মনে মনে স্থির করলেন একবার নিজের বাড়িতে ফিরবেন। হাটখোলার এঁদো গলিটা বদলে গেছে, বড় বড় আলো বসেছে, সেই অন্ধকার অন্ধকার ভাবটা উধাও। দেওয়ালে দেওয়ালে বড় বড় নেতাদের ছবি। যে দেওয়ালের সামনে দাঁড়িয়ে মানুষ একসময় তরল বজ্র পদার্থ ত্যাগ করত, সেখানে এখন আর কেউ ইচ্ছে থাকলেও সেসব ত্যাগ করতে পারবে না। নিজের পৈতৃক বাড়িটা খুঁজে পেলেন না মণিশঙ্কর। একটা নতুন মণিহারি দোকান খুলেছে গলির মোড়ে। শঙ্কুদার পুরনো চায়ের দোকানটাও উধাও। এ কোথায় এলেন তিনি? মনে ভয় নিয়েই মণিহারি দোকানে গিয়ে জিজ্ঞেস করলেন, দাদা, এখানে সমরশঙ্কর পালের বাড়িটা কোন দিকে বলতে পারেন? বহুদিন আগে এসেছি। এককালে তার বাবাকে এ পাড়ায় সবাই চিনত, তাই বাবার নামটাই করলেন মণিশঙ্কর। আরে দাদা, ওটা তো ফ্ল্যাট হয়ে গেছে, ওই তো ফ্ল্যাটটা। একটা ঝলমলে ফ্ল্যাট বাড়ির দিকে আঙুল দেখায় ছেলেটা। ওরা সব বেচে দিয়ে চলে গেছে। ও, তা কোথায় গেছে বলতে পারেন? বিশেষ করে অরুণ শঙ্কররা। এবারে নিজের ছেলের নামটা বললেন মণিবাবু।
ও, ও তো দুর্গা মাসির ছেলে অরুণ। ওরা এখন হৃদয়পুরে জমি জায়গা কিনে বাড়ি করেছে। এ বাড়ি বেচে অনেক টাকা পেয়েছে তো, ওরা এখন হেভি বড় লোক। নিজের স্ত্রী সন্তানের নাম শুনে মনটা একটু হলেও আনচান করে উঠল তার। ঠিকানাটা বলতে পারেন ভাই? এক নম্বর প্ল্যাটফর্মের পাশেই, রাস্তায় নেমে যাকে জিজ্ঞেস করবেন দেখায় দেবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সেদিন রাতে একটা মন্দিরের চাতালে কাটিয়ে শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরলেন মণিবাবু। হৃদয়পুর পৌঁছাতে বেশি সময় লাগলো না। ছেলেটার কথা মতো এক নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে রাস্তায় নেমে একটা দোকানে জিজ্ঞেস করতেই লোকে দেখিয়ে দিল বাড়িটা। ছোট দোতলা বাড়ি, বাইরে থেকে মনে হলো ছোট হলেও সুন্দর, ছিমছাম। বাড়িটাকে ভালো করে লক্ষ্য করতেই বুকটা ছ্যাঁত করে উঠল। দরজায় সাদা কাপড় দিয়ে গেট তৈরি হয়েছে, ছাদে প্যান্ডেল। তবে কি দুর্গার কিছু হয়ে গেল? শেষ দেখাটা দেখতে পাবেন না মণিবাবু? বড় সাধ নিয়ে ফিরে এসেছিলেন কলকাতায়, একটিবারের জন্য বউ ছেলের মুখ দেখবেন, তারপর আবার বিবাগী হয়ে যাবেন। পুরীতে সেদিন সুরজ খানিক বাদে ফিরে এসেছিল। ও ঠিকানা দিয়েছে, বারবার করে বলে দিয়েছে যেন একটি বারের জন্য তার গরিবের ঘরে যান মণিবাবু। সেখানে একটা বড় আশ্রম আছে, সুরজকে সে আশ্রমের মহারাজ স্নেহ করেন। সে বললে মহারাজ মণিশঙ্করকে ফেলবেন না, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। কলকাতা থেকে সেখানেই যাবেন বলে ঠিক করেছিলেন মণিবাবু। কিন্তু এ কি, তার কলকাতায় ফেরার আশা কি পূর্ণ হবে না? দুরু দুরু বক্ষে দরজায় গিয়ে দাঁড়ালেন মণিশঙ্কর। একটি ছেলে এগিয়ে এলো। কাকে চাই? অরুণ, কাঁপা কাঁপা গলায় বললেন তিনি। কাজে বসেছে, একটু অপেক্ষা করুন, আমি বাড়ির লোককে ডেকে দিচ্ছি। মিনিট দশেকের মধ্যেই অবসান হলো অপেক্ষার। একজন মোটা মতো বিধবা মহিলা সামনে এসে দাঁড়ালেন মণিশঙ্করের। গায়ে সাদা থান, শরীরে কোনো গহনা নেই। শরীরটা বদলে গেলেও, বেশভূষা বদল বদলে গেলেও চিনতে পারলেন মণিশঙ্কর। দুর্গা, তুমি বিধবা হয়েছ কেন? মুহূর্তের অবকাশ। দুর্গাদেবী মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। বাড়িতে হৈ হৈ পড়ে গেল। কে যেন চেঁচিয়ে বলল, মামিমা অজ্ঞান হয়ে গেছে, একটা সাধু এসে মামিমাকে কি খাইয়ে দিয়েছে। হুলস্থুলের মধ্যেও একটা মুস্কো মতো ছোঁড়া এসে মণিবাবুকে চেপে ধরল। বাড়ির মেয়েরা মুখে চোখে জলে ছিটে দিতেই দুর্গা উঠে বসল। সাদা ধুতি উত্তরীয় পরে মুন্ডিত মস্তকে পারলৌকিক কাজ ছেড়ে উঠে এলো অরুণ। হ্যাঁ, আমি আমার ছেলেকে বিলক্ষণ চিনেছি, এ অরুণ না হয়ে যায় না, মনে মনে বললেন মণিবাবু। বাবা, আশ্চর্য, অরুণ, অবাক অরুণ, তবু সেও চিনতে পারল মণিশঙ্করকে।
কে যেন বলে উঠল, ধন্যি ঠাকুরমশাইয়ের কাজ, ধন্যি তার মন্ত্র, জীবিত হোক মৃত হোক আত্মাটাকে ঠিক টেনে আনবে। বারো বছর হয়ে গেছে, নিয়মমাফিক আমার শ্রাদ্ধ শান্তি করাই উচিত, বললেন মণিশঙ্কর। অরুণ, পারলৌকিক ক্রিয়া বন্ধ করো না, আমি ঘরে থাকতে আসিনি, পুরী গিয়েছিলাম রথযাত্রা দেখতে, সেখানেই একটা টান অনুভব করলাম, তাই এলাম। দুর্গা এসে বুকের ওপর ঝাঁপিয়ে পড়ল, এ তুমি কি বলছো? তুমি বেঁচে আছো জেনেও আমি বিধবার বেশে থাকবো? তুমি ঘরে এসে ঠান্ডায় এসে ঠান্ডা হয়ে বসো। মণিশঙ্কর স্ত্রীর কথা শুনলেন না, বিড়বিড় করে বলে উঠলেন, জন্মান্তরের পথ ধরে ফিরে আসবো দুর্গা, সাঁঝের প্রদীপ জ্বালিয়ে তুমি আমার অপেক্ষা করো।